আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মোবাইল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নতুন মোবাইল কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোবাইলে প্রিয়জনের সাথে কথা বলতে, তাহলে ওই ব্যক্তির ভালো কোনো কাজের সুযোগ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোবাইলে চার্জ দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মোবাইল হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তির পরিবারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মোবাইল হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোবাইলের ব্যাটারি, তাহলে ওই ব্যক্তি কারো সাথে জমিজমা সংক্রান্ত কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোবাইল চুরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানহানি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো আপনজনের সাথে ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোবাইল ঠিক করতে বা মোবাইলের দোকানে গিয়ে মোবাইল ঠিক করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।